আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চিটাগং থেকে যারা আমাদের পাহাড়তলি থেকে কম্বল দিবেন, দেখুন ওদের গাড়িটা কিন্তু টিমটা এসেছেন, সবাই কষ্ট করে কিন্তু পৌঁছাচ্ছেন আমাদের কাছে, কম্বলগুলো এসেছে আলহামদুলিল্লাহ।
এই আছে নিচে নিচে নিচে।
এটাই একমাত্র সংগঠন যারা আমাদের কাছে বস্ত্র দিয়েছেন। আমরা ত্রাণের কার্যক্রম পরিচালনার সময় কেউ আমাদেরকে জামা কাপড়, বস্ত্র এবং কম্বল দেয়নি, যেটা আমরা খুবই অনুভব করেছি।
জামা কাপড় আছে, জামা কাপড়।
আলহামদুলিল্লাহ ভাইয়েরা এই কাজটা খুবই সুপরিকল্পিতভাবে করেছেন। এটা কিন্তু বন্যায় আক্রান্ত মানুষদের খুবই উপকারে আসবে, আমরা আশাবাদী ইনশাল্লাহ। আমাদের কালকে টিমটা কিন্তু কাপড়ের কাজ করার পরিকল্পনা ছিল, আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবস্থা করেছেন। ভাইদেরকে আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করুন।
এই ভাই, আপনারা যারা কাপড় আনছেন, একটা কাজ করতে হবে, ওনাদেরকে একটা কাজ দিতে হবে।
বলেন।
মেয়েদের কাপড় আলাদা করতে হবে,
হ্যাঁ,
হ্যাঁ,
ছেলেদের আলাদা,
না, এখানে সব আলাদা, মেয়েদের আলাদা, বাচ্চাদের আলাদা, ছেলেদের আলাদা।
সব আলাদা। আপনারা আমাদেরকে চিহ্নিত করে দিতে পারবেন, চিহ্নিত করে দিতে পারবেন,
চিহ্নিত করে দিতে হবে।
জি জি
চিহ্ন তো করতে।
আপনারা যারা শুনেন ভাই,
চিহ্নিত করে দিতে পারবেন কোন বস্তাতে কিসের কাপড় আছে।
এটা মনে করেন যে
আমরা খুলে দেখতে হবে, খুললে তো পাবো নাকি?
এই ভাই ভাই আগে কথা শুনেন।
হ্যাঁ খুলে পাবেন যে এটা
হ্যাঁ, খুললে পাবেন, খুললে পাবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মনে করেন আপনি বলি ছেলেদের আছে, আপনাদের মা বোন মহিলাদের জন্য
হ্যাঁ
আচ্ছা আমরা বুঝছি সব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আছে, বোরখা আছে, বাচ্চাদের কাপড় চোপড় আছে, হ্যাঁ সবগুলো ফ্রেশ কাপড় এবং কোনো আবার গরম কাপড়ও আছে,
তারপরে গরম গরম কাপড়ও আছে, আবার গরম কাপড়ও আছে ওটাতে।
বুঝতে পেরেছি।
হ্যাঁ বিভিন্ন ধরনের মানে আমরা আয়োজন নিয়ে আসছি যাতে আমার মা বোনরা ওরে ই করতে পারে আর কি, সেটাই।
জি ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে। আপনারা শুনছেন যে ভাইদের মুখে কথা শুনতে পেরেছেন ইনশাল্লাহ।
গরম কাপড়টাও সব আছে। হ্যাঁ হ্যাঁ
আপনারাও আপনাদের কার্যক্রম পরিচালনা করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
জি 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 সেটাই।
হ্যাঁ।